ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হা বিচকানে আমার নবী জিন্দা শুয়ে ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথে হা বিচকানে আমার নবী জিন্দা সুয়ে রয় যেে যোধি পরতাম মামি গি সোনার মোদীনা গে সালামি দি তামগিয়ে নি রেঠে যোগি পরতাম আমি গি সোনার মোদিনা গে সালামি দি তামগিয়ে নি রদিনারৌলা বা পাই সামনে আমি গিয়ে মোদিনারৌলি বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছানে আমার নবী জিন্দা শুঁয়ের রাতে শুয়ে নবী কাঁদে চারে যা আগর পাপে বরা গোনাই নাই বরা উম্মত আমান রৌজাতে সুয়ে নবিগি কাঁদে জার জার পাপে বরা গোনাই নাই বরা উম্মত আমান কিয়ামতের দিনে নবীগি করবেন যে রোনা জারি কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নবী পড়ে সে যে দায় বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রয় রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে তোর বেতর মঞ্জে আমার বড় মিটবে মোর মনের পাই যাকা মিটবে মোর মনের পাই নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে বিছকানে আমার নবী চিন্দা শুয়ে রায় বিছকানে আমার নবী জিন্দা সুয়ে ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাত হা বিছকানে নবী নোবি জিদা শুয়ে আল্লাহুম্মা বয়স পুরোনি দেখেনি ভাঙে ইসকে সকল তুমি মোর সাফায়াত তুমি মোর সাফায়াত।